ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
ব্রাজিলিয়ান কিংবদন্তি পেলে মনে করেন বর্তমান ফুটবল খুব একটা বদলায়নি। এ সময় ফুটবলারদের সুযোগ সুবিধা আরো বেশি বলে মনে করেন তিনি। সম্প্রতি ফুটবল সম্রাট পেলে বলেন, বর্তমান ফুটবলারদের দেওয়া সুযোগ সুবিধা আমার ক্যারিয়ারে পেলে আমি 2000 গোল করতাম এবং বর্তমান বিশ্বের সেরা খেলোয়াড়দের পেছনে ফেলতাম। ব্রাজিলিয়ান এই কিংবদন্তি পেশাদার ফুটবলে পা রাখেন 15 বছর বয়সে। 16 বছর বয়সে গায়ে তোলেন ব্রাজিলের বিখ্যাত হলুদ জার্সি। সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে বিশ্বকাপ জিতেন 17 বছর বয়সে। তর্ক সাপেক্ষে সর্বকালের সেরা ফুটবলার পেলে পুরো ক্যারিয়ার জুড়ে খেলেছেন 1363 ম্যাচ। গোলের দেখা পেয়েছেন 1200টির বেশি। 3টি বিশ্বকাপ জয়ী একমাত্র ফুটবলার পেলে। ক্যারিয়ারে এত সব অর্জন করা পেলেকে প্রশ্ন করা হয়েছিল এই সময়কার ফুটবলার হলে তিনি কেমন অর্জন পেতেন। আর এই প্রশ্নের উত্তরে পেলে বলেন, আমি Cristiano Ronaldo, Neymar junior, Lionel মেসিদের পেছনে ফেলতাম। এ সময়ের সুযোগ সুবিধা আমাকে দেয়া হলে আমি 2000-এর বেশি গোল করতাম। শুধু আমি নয়, আমার সময়কার সেরা ফুটবলাররাও তা করতে পারত। সে সময় অনেক নামি দামি ফুটবলার ছিল যারা এই সময়ের ফুটবলারদের চেয়ে অনেক এগিয়ে। কিংবদন্তি পেলে মনে করেন বর্তমান ফুটবলারদের শ্রেষ্ঠত্ব হার মানত তার কাছে। যদি এখন তিনি খেলতেন তাহলে বিশ্ব ফুটবলের মহানায়কই হতেন তিনি।